আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অর্ডার দিতে আসছিলাম ক্যানন রেসিডেন্সিতে। প্রচুর পরিমাণে বাইরে গরম, আর এই গরমের ভিতরে অর্ডার দেওয়া লাগতেছে এরকমভাবে। তো অর্ডার দেওয়া শেষ, এখন যাবো। তো ভাবলাম এই জায়গা থেকে একটু নেই, কারণ জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল। তো চলেন যাওয়া যাক, দেন বাইক চালাইতে চালানোর সময় কথা হবে ইনশাআল্লাহ।
গরমের অবস্থা এত খারাপ, মানে ঘুম থেকে ওঠার পরে যখন ওয়াশরুমে গেছি গোসল করার জন্য, বাবারে বাবা, টাঙ্কির পানি এত গরম হয়েছে যে এটা গায়ে দেওয়ার মতো অবস্থা নাই। তাও কোনো রকম ভাবে দিছি, মানে গোসল মোসল কইরা তারপরে আসছি ডিউটিতে। বাইরে আসার পরে দেখি আরো অবস্থা বেশি খারাপ। কারণ অবস্থা খারাপ হইলেও কিছু করার নাই, কাজ তো কাজই, কাজ করা লাগবে, কাজ তো আর বাদ দেওয়ার কোনো সিস্টেম নাই। উফ, এদিকে যখন থেকে আসছি তখন থেকে অর্ডার দিয়ে বেড়াইতেছি, মানে এক মিনিটও বসতে পারি নাই। একটা থেকে আসছি, একটা থেকে অর্ডার দিচ্ছি, এক মিনিটও বসার কোনো টাইম পাই নাই। এখনো দুপুরে খাবারটাও খাই নাই। এতগুলো অর্ডার একসাথে কই থেকে আসছে আল্লাহ জানে। মাঝে মাঝে ওরকম কই থেকে যে হয় আল্লাহ জানে। মানে মাঝে মাঝে কোনো অর্ডার থাকে না, বসে থাকি। আবার মাঝে মাঝে এত প্রচুর পরিমাণে অর্ডার আসে, কারণ আমি দিয়েই শেষ করতে পারি না। এরকম হয়েছে যে আমি এই যে এখন পর্যন্ত বসি না, একটা দূরের অর্ডার ছিল, আমি আসার পর থেকে দিতেছি অর্ডারটা দূরে অনেক। এটা হলো এম্বাসির ওইখানে, আমাদের বাংলাদেশ এম্বাসির ওই ব্লকগুলোতে। তো আমি ভাবছিলাম যে ওইটাতে যাবো, যাওয়ার পরে দিক থেকে বাসায় যেয়ে খাই আসবো। তো এতটা মানে ওই জায়গায় গেলে প্রায় একটা ঘন্টা নষ্ট, আর একটা ঘন্টাতে আমি এদিক দিয়ে তিন চারটা অর্ডার দিতে পারবো, মানে আশপাশ দিয়ে যা আছে। তোর জন্য ওইটা আরবাব মানে লাস্টে করছে কি, আমাদের যে আরবাব আছে ওনার গাড়ি দিয়ে পাঠাই দিচ্ছে অর্ডারটা। উনি অফিস থেকে চলে আসছে অর্ডার দেওয়ার জন্য। তো আমি একটু আগে যখন ক্যানন রেসিডেন্সির অর্ডারটা রিসিভ করতেছিলাম তখন দেখলাম যে উনি গাড়ি নিয়ে যাইতেছে অর্ডার দেওয়ার জন্য। তো ভাবলাম ভালো হয়েছে, এই জায়গা থেকে যদি এখন অর্ডারটা একটু কম থাকে আমি একটু খাওয়া দাওয়া করে নিতে পারবো। যারা আবুধাবির ভিতরে বাইক রাইডার আছেন তাদের জন্য একটা উপদেশ হলো, একটা না কয়েকটা, যে গরমে যদি দেখেন যে মাথা মুথা ঘুরে যাচ্ছে তাহলে ভুলেও বাইক চালায় না, কিছুক্ষণ রেস্ট নেন, মাথায় পানি দেন, মুখে পানি দেন, তারপরে বসেন। কারণ এই অবস্থায় বাইক চালাইলে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। গরমে মাথা ঘুরায় প্রচুর, মাথা ব্যথাও করে। আর একটু পর পরই পানি খাওয়ার ট্রাই করেন, সেটা গরম পানি হোক কোনো সমস্যা নাই। মানে বক্সে রাখার পরে, আমাদের ডেলিভারি বক্সে পানি রাখার পরে পানি গরম হয়ে গেছে, সমস্যা নাই, আপনি গরমটাই খান। কারণ এই গরমের ভিতরে যদি আপনি সাথে সাথে ঠান্ডা খান তাহলে ঠান্ডা লাগা যাওয়ার একটা প্রসিডিউর থাকে। গরমের ভিতরে দিনের বেলা তো মুখ দিয়ে কথাই বেরোয় না, আর ভিডিও কি করব।
এরকম একটা অবস্থা হয়ে গেছে। মুখ মানে মুখ মুখ মানে ঠোঁট ঠোঁট শুকাই যেতেছে আমার মনে হইতেছে, এরকম একটা অবস্থা। ওই অর্ডারটা দিয়ে আসার পরে গেছিলাম খাবার খাইতে, আসার পরে দেখি আর অর্ডার নাই, একটা নুনের অর্ডার আছে, নুনের কোম্পানি আসছে। আর ওই লোকটার সাথে আমার রাস্তায় দেখা হয়েছে। ওই লোকটা মানে ওই যে আমি যখন ক্যানন রেসিডেন্সিতে যাই তখন ওই লোকটা আমার সাথে মানে পাশের লাইনে ছিল। তো পিছন থেকে এক আরবি আসার পরে মানে এই দেশের লোক ইয়ে ওনারে একটা হর্ন মারলো। তো একটা গাড়ি আসার পরে ওই লোকটারে একটা হর্ন মারছে পিছন থেকে, মানে দুই তিনটা হর্ন মারছে। ওই ভয় পেয়ে গেছে, ওই ভাবছে কে না কে আবার মাইরা যায় নাকি, নাকি সিগন্যালে দাঁড়াইবই না। তো উনি ভয় পেয়ে ডাইরেক্ট আমার লেনে চলে আসছিল। তখন আমি ভিডিও করতেছিলাম না। তো আমার লেনে যখন আমি ক্যানন রেসিডেন্সিতে যাই তখনের ঘটনা। তো আমার লেনে চলে আসে, তো আমি বলি যে কি ব্যাপার, তুই যে আমার লেনে আসলি না দেখে, মানে ওই হরেন দিছে পিছনে ভয় পেয়ে তুই আমার লেনে চলে আসলি, খোদা না খাস আমার জায়গায় যদি অন্য একটা গাড়ি থাকতো আর সে রানিং এসে সিগনালে ব্রেক করবো, তখন তোর অবস্থাটা হইতো কি? পরে আমি কি করবো? আমি কই, আমি কি করবো না, তোর হরেন দেখ আর যাই দেখ, এই লোকটার তো কোনো ইন্ডিকেটার নেই, মানে আমার দেখার পরে ইন্ডিকেটার জ্বালাইলো। এটা কোন ধরনের কিছু, মানে মানুষ বুঝি না, এটা কিছু খায়া গাড়ি চালায় নাকি না খাইয়ে চালায় আল্লাহ জানে। তো ওই লোকটার সাথে দেখা হইতেছিল, মানে ওরা আবার আমি লিফটে বুঝাইতেছিলাম ক্যানন রেসিডেন্সি যখন গেছি ক্যানন রেসিডেন্সিতে, তখন আর আমি বুঝাইলাম যেরকম করিস না। তো আমি যখন আসি দোকানে আসার পর দেখি ওই লোকটাই মানে ওই নুনের লোকটাই বইসা আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তুই আমার দোকানে আমার আগে চলে আসলি? বলতেছে যে আমি যখন অর্ডারটা দিয়ে বেরোইছি ক্যানন থেকে, ক্যানন রেসিডেন্সি থেকে, ওই সময় আমার আবার একটা অর্ডার আসছে এই দোকানে, তো তুই যেই দোকানে কাজ করস আমি তো জানি না। তো পরে আমি আর ওই জায়গায় দাঁড়াইনি, আমি খালি জিজ্ঞেস করলাম আমার বসে যে অর্ডার কি আছে কিনা। তো বলে না অর্ডার নাই। আমি বললাম আমি খাবার খাবো। তাই ঠিক আছে তুই খাই নি। তো সোজা খাবার নিয়ে ভাইয়ার বাসায় চলে গেছি, ভাইয়ার বাসা থেকে খাবার খাইয়া তারপর আসছি। তো আসার আগে মানে আমি প্রায় আধা ঘন্টা পর্যন্ত ওই জায়গায় ধীরে সুস্থে রিল্যাক্সে খাইছি, বাড়িতে ফোন দেই কথা বলি। তো তারপরে রিল্যাক্সে খাওয়া দাওয়া শেষ করার পরে মানে খাওয়া দাওয়া শেষ, আহ এর ভিতর আমার ফোন আসছে যে অর্ডার আছে আমার, বাম দিক দিয়ে বের হওয়ার দরকার, বামে গাড়ি আছে। আজকে এই রোডটা এই সময় এই রোডটা জ্যাম পড়ে, মানে সব গাড়িগুলো অফিস শেষ হয়। এর আগেও আমি বলছি এই রোডটা অনেক জ্যাম পড়ে, কিন্তু আজকে জ্যাম পড়বে না। আজকে পড়বে না এই কারণে যে আজকে রবিবার, রবিবার দিন এই দেশের অফিস স্কুল সবই বন্ধ, জাস্ট এখন শুধু মানুষ ঘুরতে বেরোইতেছে। তো এত প্রচুর পরিমাণে প্রেশার নাই প্রয়োজন ছাড়া। আর এখন এই এখনো অনেক প্রচুর গরম আছে, বাতাসটা প্রচুর গরম, মানে ভাইজর খোলা রেখে বাইক চালানো যেতেছে না, সাথে সাথে ভাইজর বন্ধ করে দেওয়া লাগতেছে, নাহলে বাতাসটা যখন মুখে এসে লাগে মুখ ঝুলে যেতেছে, এরকম একটা বিষয় হয়ে যেতেছে। তো যাইতেছিলাম, খাবারটা খায় আসার পরে শুনি যে আমার অর্ডার আছে হইলো অ্যাডনকে, মানে ওই জায়গায় একটা আছে একজন একনট এক্সিবিশন সেন্টার এরকম একটা কিছু। তো এর আগে আমি ওই জায়গায় গিয়েছি কয়েকবার, তো ভাবলাম ভিডিওটা যেহেতু শেষ করি নাই, তো এটা শেষ করেই একবারে ওইটাতে যেহেতু যাইতেছি তো এটার সাথে কন্টিনিউ করি। সকালবেলা যে পরিমাণে খারাপ লাগছিল মানে ওই গরমের জন্য, এখন আলহামদুলিল্লাহ ওরকম খারাপ লাগতেছে না, কারণ তখন পেটে ক্ষুধাও ছিল, আরেকটা হলো পানি খেতে পারতেছিলাম না, একসাথে রানিং অর্ডারগুলো দিতেছিলাম। রানিং রানিং অর্ডারে থাকলে তখন সমস্যা এটাই হয় যে গলা গলা শুকায় যায়, মাথা মুথা ব্যথা করে। মাথা ব্যথা হালকা হালকা এখন একটু আছে, হয়তো বা দোকানে যায় অর্ডার দেওয়া শেষ করে একটু চা খাইলে এটাও ঠিক হয়ে যাবে। কিন্তু রানিং ভাবে কোনো অর্ডার দিলে, মানে রানিং যদি তিন চার ঘন্টা যেরকম আসার পরে তো এই একটার দিকে আসছি, একটা থেকে তো ডাইরেক্ট পাঁচটা পর্যন্ত আমি রানিং শুধু বাইকই চালাইলাম, কোনো জায়গায় মানে বসি নাই, দাঁড়াই নাই। এই দেখো এই লোকের কাজ দেখো, মানে কিভাবে ঢুকে। আর অর্ডারটা দেওয়া শেষে আমিও দরকার হলে একটু বসতে পারবো। বাসছি অর্ডারটা দেওয়া শেষে একটু বাসার দিকে যাব, দেন বাসায় যেয়ে একটু পানি পুনি খাবো। খাওয়া দাওয়া শেষ করে মানে পানি খাবার খাওয়ার পরে পানিও খাইনি ঠিক মতো, চলে আসছি অর্ডারের চাপে। আমাদের এখানে নতুন একটা আইন হয়েছে, জানি না এটা কতটুকু সত্য, আর আমি এখনো শুনি নাই, যারা বাইক রাইডার আছেন তারা বলতে পারবেন যে নিউজে নাকি আসছে যে বক্সের ভিতরে, ডেলিভারি বক্সের ভিতরে কোনো পানির বোতল, তারপরে গ্যাস লাইট, তারপরে মানে নিজের খাবার জাতীয় কোনো জিনিস বা কোনো কিছু ওইটার ভিতরে রাখা যাবে না। এখন আমার কথা হইলো, আইনটা হইছে ঠিক আছে, ভালো কথা, মানলাম, কিন্তু এই যে পানিটাও যে রাখা যাবে না এরকম যদি হয়ে থাকে, তাহলে যারা রাইডার আছে তারা ভাই খাইবো কি? এত গরম, মানে গরমে শরীর মরীর ঝুলে যায়, সাদা স্বাভাবিকভাবে কাপড় চোপড় গুলা এটা ধরলে বোঝা যায় যে কতটুকু গরম, হাত দিলে হাত জ্বলে উঠে, টাঙ্কিতে পা লাগলে পা জ্বলে উঠে, এরকম একটা অবস্থা। গরমে হেলমেট ফাইটে যায় আমার এই দেশে। এর আগের বছর মানে এই হেলমেটটা আমি ইউজ করতেছি আগের বছর থেকে এই বছর এক বছর এক বছর সামথিং হয়ে গেছে, এক বছর আহ পাঁচ ছয় মাস হয়ে গেছে। তো এই হেলমেটটা ইউজ করতেছি আমি এতদিন ধরে, এক জোরের একটা হেলমেট। তো একদিন এর আগের বার গরমের কথা, একদিন বাসায় গেছি, তখন আম্মু আমার বলতেছে, যাবো তোর তো গরমে হেলমেটই ফাইটে গেছে, তো তোর কি শরীরে গরম লাগে না? আসলে শরীরে গরমটা লাগে, ওরকম ভাবে গরমটা লাগে না, যেরকম হেলমেট, ট্যাঙ্ক এইগুলো হয় কি গরমে মানে আগুনের মতো হিট হয়ে থাকে। এগুলো তো আমাদের শরীর আল্লাহ এরকম ভাবে তৈরি করছে যে গরম ঠান্ডা যেই জায়গায় যে আমরা মানে ওইটা আস্তে আস্তে করে ওটা অ্যাবজর্ব করতে পারবো, মানে মিলাই নিতে পারি, এরকম একটা বিষয় উঠে। কি রে, এরা দৌড়াদৌড়ি করে গেছে, সিগন্যাল কি বন্ধ হয়ে গেছে? আচ্ছা, তোমরা বন্ধ সিগন্যাল দিয়ে পুরুত পুরুত করে দৌড়াইতেছো, হ্যাঁ এই কামগুলা কিন্তু ঠিক না।
দেখা গেছে আমাদের সিগন্যাল ওপেন হয়ে গেলে মাইরে দিলে পর আরেক বিপদ। এই যে এখন রোদ আছে, রোদ যে নাই এরকম না, এখন রোদ আছে, কিন্তু রোদের ওই তাপটা নাই, যেই তাপটার কারণে মানে শরীর শরীর একবারে ঝুলে যেত, ওই ওই প্রেশারটা এখন আর নাই, ওপেন হয়ে গেছে। আমি পুলিশ যেতেছে জোরে জোরে, আমি এটা দেখতেছি, ওনাদের অ্যাকশন গুলো আমার সবসময় ভালো লাগে, মানে এত স্পিডে যায়, ঠিক আছে, মানে সব পাগল করার মতো। আমার ইচ্ছা ছিল আমি কোনোদিন গভর্নমেন্টের কোনো জব করব, তো আসলে ওরকম হয় নাই। আসলে সবার দ্বারা সবকিছু সম্ভব না, এটা আফসোস করে লাভ নাই। আল্লাহ এক একজনকে এক একটা নির্দিষ্টভাবে তৈরি করছে যে সে ওইটাই পারবে। ও একজন লোক আসতেছিল, আমি শুধু শুধু টান্ডা দিলাম, যা কোনো দরকারই ছিল না টান্ডা দেওয়ার। যেটা বলতেছিলাম, আমরা মানে অনেকজনের স্বপ্ন থাকে আমি এইটা হব ওইটা হব, আসলে যদি এটা না হওয়া যায় মন খারাপের কিচ্ছু নাই, কারণ এটা সবাই যদি মানে ভালো ভালো পজিশনে থাকে তাহলে নর্মাল পজিশনে কারা থাকবে? যেরকম বিষয়টা বলা যেতে পারে যে সবাই ধরেন অফিসার হইতে চায় বা বড় কোনো পদে যেতে চায়, তাহলে এই যে রাস্তাঘাট ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, এগুলো কই যাবো? তো এগুলো সব ময়লা দিয়ে ভরে যেত। তো সবাই সবকিছু হওয়ার যোগ্যতা রাখে না। হয়তোবা আমার স্বপ্ন, কিন্তু আমি পারি নাই, আমি হয়ে গেছি বাইক রাইডার, কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ আমি আমার যোগ্য আমার যোগ্যতা অনুযায়ী আমি কাজটা পাইছি। আলহামদুলিল্লাহ। আমি সবসময় একটা জিনিস মনে করি যে আমি যেই যে অবস্থানে আছি ওই অবস্থানে আসাটাই মানুষের স্বপ্ন হয়ে থাকে, অনেক মানুষের স্বপ্ন। তো ওই হিসাবে আল্লাহ আমার যেইভাবে রাখছে আর আমি যেইভাবে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এর চেয়ে খারাপ অবস্থানে যাইতে পারতাম, অনেক ভালো আছি। যেরকম ধরেন এই যে আমি হয়তো বা এই যে বাইক চালাই, গরমের ভিতরে বাইক চালাই, একটা গরম বাতাস আসে, তো বাতাসটা আসে, শরীর ঘামায় না, চলতে থাকে একটা। তারপরে রাস্তার ভিতরে দেখা যায় মন চাইলে এক জায়গায় বসতে পারি, হ্যাঁ। কিন্তু দেখেন এই আমি অনেক মানুষ দেখছি, মানে যে রাস্তার ভিতরে ভাই বিশ্বাস করবেন এই দেশে এত গরম, এই গরমের ভিতরে রাস্তার ভিতরে বইসা বইসা তারা ওই যে গাছের পাতা কাটে, গাছের ডিজাইন করে, মাটি মাটি খুঁড়ে গাছ লাগানোর জন্য রাস্তার কাজ করে, ঠিক আছে। তাইলে বুঝেন তাদের অবস্থাটা কি হয়। তো তখন মানে যদি উপরের দিকে না দেখি, একটু নিচের দিকে তাকায় দেখি, তখনই বোঝা যায় যে আসলে আমি কোন অবস্থায় আছি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই সাইডের এরিয়াটা, এই সাইড পুরাটা, মানে এই সাইডে যত জায়গা আছে পুরোটা জুড়ে এম্বাসি, মানে সব এম্বাসিগুলো এই সাইডে, ইউএস এর, কাতারের, মানে যত এম্বাসি আছে সব এইদিকে। আর আমাদের বাংলাদেশ এম্বাসিটা শুধু আলাদা ওই পাশের ব্লকে। আমি একদিন ওই মসজিদে মসজিদে নামাজ পড়ছিলাম, অনেক ভালো লাগছিল। এই সাইডে তো পার্কিং বি।
মসজিদটা অনেক সুন্দর ছিল। আচ্ছা, এই বিল্ডিংটা না আমি সবসময় ইসে দেখি, এর আগেও আসছিলাম কিন্তু বিল্ডিংটার এত কাছে আসা হয় নাই। এর আগে আসছি, বিল্ডিংটা এমনি দেখে গেছি, এত কাছাকাছি আসা হয় নাই। আচ্ছা, এখান থেকে আমি ইউটার্ন করতে পারবো না, শুধু শুধু লেখা নাই আমি ইউটার্ন। এটা কি কোনো মার্কেট নাকি আমি জানি না। এর আগে আমাদের এক ফ্রেন্ড এই জায়গায় আসছিল, সে আমার ছবি দিলে পাঠাইছে যে আমি এই জায়গায় আছি এক্সিবিশন সেন্টারের এইখানে, gate number four, gate number three. আমার কাস্টমারে কল করার দরকার, সে কোন দিকে আছে, তার লোকেশনটা দেখাইতেছিল বিতে। আর এই রোডটা হলো কর্নিশের রোড, মানে কর্নিশ দিয়ে যাওয়া যায়, ওই দিক দিয়ে এখন যাবো না। আচ্ছা, এটা তো রান টু বোর্ড আছে। এখান থেকে গোলচক্কর থেকে একটা ইউটার্ন করা লাগবে। আমার এই জায়গাগুলো এরকম ভাবে ইউটার্ন করতে ভালোই লাগে। বাহ, এটা তো সেই সুন্দর, মনে হয় যে কোনো ইসে আসছি, আর কি বলে ওই যে খেলার মাঠগুলা, স্টেডিয়ামের গুলা যেভাবে সিঁড়িগুলা মানে বসার জায়গা থাকে ওরকম দেয়া। ঝর্ণাটাও বেশ অনেক সুন্দর, পাখিরা গোসল করতেছে, কবুতর গোসল করতেছে ঝর্ণার ভিতরে। আমি কি এই জায়গায় দাঁড়িয়ে একটা কাস্টমারে কল করব? এখানে দাঁড়িয়ে একটা কাস্টমারে কল করি, দেখি কাস্টমার কি বলে। আমার জানা মতে সে এই জায়গায় নাই, তার লোকেশনটা ভুল, কারণ আমি প্রত্যেকবার অর্ডার দিই ওই দিকে, মানে এটার ভিতরে, আর এইবার আমার দিয়ে আইছে সামনে। সামনে তো জীবনে হওয়ার কথা না।
और आ, अभी किधर है भैया?
मैं गेट नंबर फोर थ्री का सामने है, आपका जो लोकेशन है वो लोकेशन पार्किंग बी में है।
हाँ हाँ हाँ।
मैं पार्किंग बी में आएगा।
आप एक काम करो ना, ये एंट्रेंस है ना, main entrance, hall number seven का।
हाँ, मेन एंट्रेंस वो पहले जो इधर से खाना दे आप, गेट नंबर डी ए ऐसा है ना,
हाँ हाँ, उधर गेट नंबर थ्री है, वो पीछे पीछे दिया ना।
पीछे नहीं दिया। मैं मैं गेट नंबर थ्री का सामने है, पीछे।
पीछे। हाँ, अभी किधर है?
मैं पीछे है, गेट नंबर थ्री का सामने।
हाँ, सामने है।
हाँ
हाँ, उधर उधर वेट उधर वेट कर।
ओके, मैं गेट नंबर थ्री का सामने वेट कर रहा है।
ओके ओके ओके, आप बाइक में है ना?
ओके शुक्रिया। हाँ हाँ, मैं बाइक में है।
ओके।
ওকে, কাস্টমার আসছিল, কাস্টমার একটা অ্যারাবিক, যাই হোক সে খুব ভালো একজন মানুষ, হ্যাঁ মানে আমাদের বয়সেরই, কথাবার্তা শুনে খুবই ভালো লাগলো। উনি দূর থেকে হাত উঠে সালাম দিতেছে, দেন কাছে আসলো, আসার পরে হাত মিলাইলো, মুসাফা করা শেষে কথা বললো। কিছুক্ষণ কথা বলার পরে তারপরে সে আমার অর্ডারটা রিসিভ করলো। তো কিছু কিছু কাস্টমার আছে ওনাদের কথাগুলো অনেক ভালো লাগে, আবার কিছু কিছু কাস্টমার যে কি কোয়ালিটির ওইটা তো আগে আপনারা যারা ভিডিও রেগুলার দেখেন তারা বুঝতেই পারবেন যে আমার আগের কিছুদিন এই কি মানে দুই চার দিন আগেই ঘটে যাওয়া মুর্শিদের একটা ঘটনা। এই মসজিদটা অসম্ভব ধরনের, মানে এত সুন্দর যা বলার বাইরে, মানে গেলেই মনটা ভরে যায়। এদেশের মসজিদগুলা একবারে সাদা মাটার মতো ডিজাইন, আমাদের বাংলাদেশের মতো মানে অনেক টাইলস মাইস এটা করে না, ওনার সিম্পল ভাবে একটা ডিজাইন করে, এত সুন্দর লাগে যে মানে মসজিদে ঢোকার সাথে সাথে মনটা চেঞ্জ হয়ে যায়, একটা মানে একটা ভালো লাগা কাজ করে।
এত তাপ, মানে রোদ্রের এত আলো যে চোখে পড়লে কিছু আর দেখা যাওয়ার দেখার মতো নাই। এই যে যেটা বলতেছিলাম এর আগে, মসজিদটা দেখছেন একবারে সাদা মাটা হোয়াইট একটা কালার, জাস্ট হালকা একটু সিম্পল ডিজাইন করছে এই আর কি। আর ওই যে তেরা করে যে একটা বিল্ডিং উঠানো আছে ওইদিকে, ওইটা হলো আহ, আমি যত যদি ভুল না করি ওইটা আমেরিকান এম্বাসি ইউএস এর। হ্যাঁ, কারণ ওই ব্লক আমি গেছি অনেকবার, আর ওইখানে ফটোগ্রাফি ভিডিও এগুলো অ্যালাউড না, ওইখানে ভিডিও করার কোনো সিস্টেম নাই, একবারে নিষেধাজ্ঞা। এই অপোজিটে সূর্য, তার অপোজিটে আমার ক্যামেরা, আমি চোখে দেখতেছি সবকিছু ডার্ক ডার্ক কালো কালো, জানি না ক্যামেরাতে কি দেখাইতেছে। আর এটার জন্য একটা সবচেয়ে বেশি ভালো হয় একটা ফিল্টার ইউজ করলে। কিছু ফিল্টার পাওয়া যায়, U V filter, N B zero three, N B twenty four, এইসব ফিল্টারগুলো ইউজ করলে দেখা গেছে ভালো একটা বেনিফিট পাওয়া যায় এটা থেকে, মানে সেম একটা সানগ্লাসের মতো কাজ করে। তো ওই ফিল্টারগুলা একদম আপনার যেভাবে একটা সানগ্লাস ইউজ করলে যেরকম ভাবে কাজ করে, ওই ফিল্টারগুলো কাজগুলো ঠিক সেই রকমই থাকে। ফিল্টারগুলো অ্যামাজনেও আছে, টিমুতেও আছে। একটা নেওয়ার দরকার, কারণ এই তিন চার মাসে যে গরম পড়বে, আর ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো বা বাংলাদেশে আসবো। আর বাংলাদেশেও নাকি প্রচুর পরিমাণে গরম পড়ে, আর গরম পড়া মানে গরম যেহেতু পড়ে তার মানে কি সানের বা সূর্যের আলোটা অনেক বেশি থাকে। তো ওইটাতে লাজিম আমার ওই এটা ইউজ করা লাগবে, নাইলে হয়তো বা ভালো কিছু দেখতে পারবো না। এখন যাবো একটু বাসায়, যেহেতু সময় আছে, এখন অর্ডারের চাপ একটু কম, মানে থাকবেই না বললে চলে, আমি জানি। আহ, সন্ধ্যার মাগরিবের আজান দিবে দিবে এরকম সময় আবার অর্ডারের একটা প্রেশার আসবে। তো এখন একটু বাসায় যে রেস্ট নিব, দেন একটু পানি পুনি খাবো, আম্মুর সাথে কথা বলবো, তারপরে ব্যাক করবো বাসা থেকে। আর আজকে আমি প্রথমে ভাবছিলাম যে আমার একটা অর্ডার ছিল সেম এই জায়গাতেই, তো আমি ভাবছিলাম যদি ওই অর্ডারটা থাকতো তাহলে আমি বাসায় যেয়ে একবারে খাওয়া দাওয়া করে নিতাম, কিন্তু ওই অর্ডারটা আসলে ছিল না পরে। ও আর একটু আগে আসতে বোধহয় কাজ হইতো। তা আমি যে প্রথমে যেটা ভাবছিলাম যে অর্ডারটা দিতে এসে একটু খাওয়া দাওয়া করবো বাসা থেকে, আম্মু কি রান্না করতে জানি না, যে ওই জায়গা থেকে খায় নিব, কিন্তু সমস্যা হয়ে গেছিলো, মানে আমার অর্ডারের অনেক চাপ দেখে আমার আরবাব যে বড় মানে মেইন যে আরবাব আছে সেই অর্ডারটা দিয়ে আসে, গলাগুলো একবারে শুকিয়ে গেছে পানির জন্য, মনে হয় যে কথা কইতেও কষ্ট হইতেছে। আহ, এটা একটু সমস্যা গরমের দিনে, গলা শুকায় যায়, আর গরমের জন্য কথাও বলতে মন চায় না। আর রাত্রের ভিডিও গুলো ভালো লাগে, এটাতে রাত্রের ভিডিও ক্যামেরাতে রাত্রের ভিডিও গুলো ভালো লাগে।
তো দেখবো যদি দিনের বেলা, আসলে দিনের বেলা ভিডিওটা কোয়ালিটি থাকে অন্যরকম, জিনিসগুলো দেখতে ভালো লাগে, সবকিছু সুন্দর লাগে। রাত্রের বেলা ওই ফুটেজটা পাওয়া যায় না, যার কারণে আমি রাত্রেবেলা ভিডিও করি না। আর আমি দেখছি রাত্রেবেলার থেকে আমার দিনের বেলা ভিডিও করলে আপনারা দেখতে পছন্দ করেন বেশি। এখন পাইনাপেলের এই বিল্ডিং এর এই দিক দিয়ে বেরাবো। এই জায়গাটা শীতের সময় এত সুন্দর লাগে, একটা ঘ্রাণ আসে বাতাসের সাথে। আর ঘাসগুলো মাঝে মাঝে যখন পানি দেয় বিকেল দিকে, এখনই বোধহয় পানি দিয়ে দিচ্ছে নাকি না দেয়নি তো এখনো, ভাই ভিজে ভিজে তো লাগে না, না এখনো পানি দেয় নাই। ওকে, তারা একটু সামনে আসবে। এই লাইনে আসার জন্য আমাকে হর্ন মারছিল, তো তাকে জায়গা দিলাম আগে আসার জন্য, যে যাক সে। ওই বাইকেরটার কোনো প্রবলেম হয়েছে হয়তো বা, একটু দেখা ভালো হবে কি সমস্যা। আচ্ছা, সে বাইক স্টার্ট দিয়ে দিছে। আমি ভাবছিলাম প্রবলেম হয়েছে দেখতে যাব, তার আগেই সে স্টার্ট দিয়ে দিছে, সলভ হয়ে গেছে। আহ গরম বাতাসটা আছে, কিন্তু ওই শরীর যে জ্বলাপোড়া ভাবটা, মানে বাতাসের জন্য যে শরীরটা জ্বলাপোড়া করছে ওই ভাবটা এখন নাই, কিন্তু গরম বাতাসটা এখনো কমে নাই। গরম গরম যেহেতু সারাদিন রোদ্রে সবকিছু গরম হয়ে গেছে, মাটি মুটি সহ গরম হয়ে গেছিল, ওই গরম ভাবটা যখন উঠে ওই রাস্তার ভিতর মানে রাস্তাটা ওরকম ভাবে গরম হয়ে গেছে, গাছপালা সবকিছু, আর ওই ভাবটা উঠার কারণে আরো বেশি এরকম লাগতেছে যে বাতাসটাও গরম। তো এক ঘন্টা হয়ে গেছে দোকান থেকে বেরোইছিলাম ওই অর্ডারটা দেওয়ার জন্য। তো ওই অর্ডারটা দিলাম, দেওয়ার পরে বাসায় গেলাম, একটু বসলাম, তরমুজ খেলাম, আম্মু দিল তরমুজ, তরমুজ খেলাম। খাওয়া খাওয়া শেষে এখন আবার দোকানের দিকে রওনা হয়েছি। যেহেতু অন্ধকার হয়ে গেছে আর আজকে আর এনার্জি পাইতেছি না ভিডিও করার মতো, হয়তো বা আজকে এখানেই শেষ করতে পারি। আর যদি ভিডিও বানাই তাহলে এটার সাথে অ্যাড করব, আর নাহলে এটাই শেষ হবে। এত গরমের ভিতরে এনার্জি লস্ট হয়ে গেছে সব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করবেন। তো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার নতুন ভাবে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।